হয় ফুটবলও খেলতে পারে, হয় গোলও দিতে পারে। আমাদের জাকারিয়া বাচ্চু ভাই হচ্ছে একজন অলরাউন্ডার। উনি ব্যাটিং, বোলিং, ফুটবল সবগুলোতে আছে এবং রাজনৈতিকভাবেও উনি পার্বতীপুর ফুলবাড়ি মানুষের নখদর্পণে আছে। এবং সমাজ সেবায় যদি দেখা যায়, আপনারা জানেন আপনাদের ইউনিয়নেও অনেকগুলো তার টিউবওয়েল, মসজিদ, মাদ্রাসা, উজুখানা, শুধু নয় নম্বর ইউনিয়ন না, গোটা পার্বতীপুর ফুলবাড়ি সহ উত্তরবঙ্গে সব জায়গাতে উনি সমাজসেবামূলক কাজ করেছেন। এই জন্য উনি একজন হচ্ছে অলরাউন্ডার ব্যক্তি, উনি সবখানে আছে। তাহলে উনি যদি আগামীতে আপনাদের দোয়া থাকে এবং আমাদের দল থেকে যদি তার প্রতি সহায় হয়, আল্লাহ যদি তাকে এমপি নিয়ে আসে, তো ইনশাল্লাহ বড় বড় টুর্নামেন্ট আপনাদের মাঝে করবে। কারণ একটা অলরাউন্ডার ব্যক্তির মাধ্যমে সবকিছু করা সম্ভব, কি ভাই ঠিক না? কারণ অলরাউন্ডার মানে কি, ওর দ্বারা শোক হইব, শোকুলে জানে। এই জন্য ওনার আগামীতে আপনারা দোয়া করবেন, মা বোনেরা দোয়া করবেন, আগামীতে যেন আল্লাহ তাআলা তাকে সম্মান দেয়। এস এম জাকারিয়া বাচ্চু আপনারা জানেন উনি আঠারো সালে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত ছিলেন এবং আগামী দিনেও উনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আজকের প্রধান অতিথি এস এম জাকারিয়া বাচ্চু ভাই উপস্থিত আছেন। ধারাবাহিকভাবে আমাদের দশ নম্বর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক এবং আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের দিনাজপুর জেলা কমিটির অন্যতম নেতা জনাব শওকত মাহমুদ উপস্থিত আছেন। M K T V chairman, Parbatipur press ক্লাবের সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার উপস্থিত আছেন। আমাদের বিএনপি নেতা মানিক ভাই উপস্থিত আছেন, আজিজার ভাই সহ সহ নাম বললে হয়তো অনেকক্ষণ সময় লাগবে। আমার বাচ্চু ভাইয়ের সঙ্গে সকল সফর সঙ্গী আগত এবং আমার নয় নম্বর হামিদপুর ইউনিয়ন বুড়াবাজারবাসী সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, এই বুড়াবাজারের প্রতি আমি কিন্তু খুবই দুর্বল, কারণ আজ থেকে পঁচিশ বছর আগে আমি যখন প্রথম দিনাজপুর জেলার প্রথম যুব দলের কমিটি গঠন হয়, একত্রিশ জনকার মধ্যে আমি একজন ছিলাম, শুধু পার্বতীপুর উপজেলা থেকে ছিলাম তেরো থানার মধ্যে। তখন আমাকে প্রথম এই ফুলের মালা দিয়ে আমাকে এখানে শুভেচ্ছা জানায় এবং আমাকে সংবর্ধনা দেয় এই স্কুলে এখানকার আমার ছেলেপেলেরা। এই জন্য এই জায়গাটাকে আমি জীবনে ভুলবো না। আমার জীবনের প্রথম সংবর্ধনা হচ্ছে এই স্কুল এবং এখানকার আমার নেতৃবৃন্দ যারা ছিলেন, ইয়ামিন ভাই, আশরাফুল ভাই, গাজী ভাই সহ অনেকেই, তা যাই হোক, আজকে আমি মনে করি আপনারা জানেন আজকে অনেক রাত হয়ে গেছে, তারপর আপনারা খেলা দেখতে আসছেন। আজকে আমি মনে করি যে এস এম জাকারিয়া বাচ্চু হচ্ছে একজন অলরাউন্ডার। অলরাউন্ডার বোঝেন, হয় বোলিংও করতে পারে, হয় ব্যাটিংও করতে পারে, হয় ফুটবলও খেলতে পারে, হয় গোলও দিতে পারে। আমাদের জাকারিয়া বাচ্চু ভাই হচ্ছে একজন অলরাউন্ডার। উনি ব্যাটিং, বোলিং, ফুটবল সবগুলোতে আছে এবং রাজনৈতিকভাবেও উনি পার্বতীপুর ফুলবাড়ি মানুষের নখদর্পণে আছে। এবং সমাজসেবায় যদি দেখা যায়, আপনারা জানেন আপনাদের ইউনিয়নেও অনেকগুলো তার টিউবওয়েল, মসজিদ, মাদ্রাসা, উজুখানা, শুধু নয় নম্বর ইউনিয়ন নয়, গোটা পার্বতীপুর ফুলবাড়ি সহ উত্তরবঙ্গে সব জায়গাতে উনি সমাজসেবামূলক কাজ করেছেন। এই জন্য উনি একজন হচ্ছে অলরাউন্ডার ব্যক্তি, উনি সবখানে আছে। তাহলে উনি যদি আগামীতে আপনাদের দোয়া থাকে এবং আমাদের দল থেকে যদি তার প্রতি সহায় হয়, আল্লাহ যদি তাকে এমপি নিয়ে আসে, তো ইনশাল্লাহ বড় বড় টুর্নামেন্ট আপনাদের মাঝে করবে। কারণ একটা অলরাউন্ডার ব্যক্তির মাধ্যমে সবকিছু করা সম্ভব, কি ভাই ঠিক না? কারণ অলরাউন্ডার মানে কি, ওর দ্বারা শোক হইব, শোকুলে জানে। এই জন্য ওনার আগামীতে আপনারা দোয়া করবেন, মা বোনেরা দোয়া করবেন আগামীতে যেন আল্লাহ তাআলা তাকে সম্মান দেয়। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এটুকুই বলবো যে আপনারা যারা খেলাধুলার সাথে জড়িত, আমি কিন্তু এই খেলাধুলার মাঝেই আমার আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, একটা খেলাধুলা সংগঠন আছে। সেই খেলাধুলা ওই সংগঠনের আমি কেন্দ্রীয় কমিটির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক এবং দিনাজপুর জেলার আমি আহ্বায়ক হয়েছি। তা আমার দ্বারায় প্রতিটা উপজেলা গঠন হচ্ছে, পৌরসভা গঠন হচ্ছে, আল্লাহ চাইলে পার্বতীপুর উপজেলাও গঠন হবে। তা আপনারা বাচ্চু ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যারা খেলোয়াড় এখানেও থাকবে, মনে করেন যে আশরাফুল ভাই এই ইউনিয়নে থাকবে, ইয়ামিন ভাইয়েরা আমার কমিটিতে হয়তো ওরা থাকবে থানা কমিটিতে। আপনারা আসবেন, আপনাদেরকে আপনারা যেহেতু খেলাধুলা নিয়ে আমাদের ওই সংগঠন, আপনাদের মতো খেলাধুলার লোকদের আমাদের দরকার। তা আপনাদের যদি আগ্রহ থাকে তা আমাদের ওই আরাফাত রহমান কোকো টুর্না ক্রিকেট, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ, এই সংগঠনে আপনারা অন্তর্ভুক্ত হতে পারবেন। তা বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক লোক খেলাধুলা দেখার জন্য আসছে, খেলোয়াড়রাও অধৈর্য হয়ে গেছে, কখন পায়ের মধ্যে বল আসে। আমাদের প্রধান অতিথিও আজকে সারাদিন ক্লান্ত, বড় বড় মিটিং করলো এবং উনি সারাদিন ব্যস্ত লোক, যেহেতু দুই থানার ওনার কার্যক্রম চালাইতে হয়, তার মাঝেও এই রাত জেগে আপনাদের ফুটবলের মাঝে আসছে। পরিশেষে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।